তো আমরা আছি একটি খামারের ভিতরে, যে খামারটি হলো মুরগির খামার। তো আমাদের মুরগি দেখতেছেন ডিম দিব, তাই আমরা তো তাই ওনারা খাসির ভিতরে মুরগিগুলা ঢুকাইছে। তো দেখতে পাচ্ছেন এই যে খাবারের লাইন, এইটা পানির লাইন উপরের, আর এর নিচের এটা খাবারের লাইন। দেখতেছেন খাবার দিয়ে দিয়েছে আর পানি দিয়ে দিয়েছে। দেখতেছেন এই লম্বা করে। এই খাসিগুলো বসানোর সিস্টেম। আর এই নিচে মাছ, এই নিচে নিচে এই চালিগুলো সব উঠে ফেলবো। এই চালিগুলো সব উঠে ফেলবো। এই চালিগুলো নিচে মাছ থাকবে, আর এই চালিগুলো উঠে ফেললে আর এই গুলো নিচে পড়বে, তার মধ্যে মাছে খাবে। এই সিস্টেম দেখেন। তো ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিবেন আর একটি কমেন্ট করবেন। তো ফুল খামারটি আপনাদেরকে দেখাই। এখানে 1100-র মতো মুরগি আছে, কমটা 1100 মুরগি আছে মোট। 1100 মুরগির খামার দেখতেছেন। তো কি সুন্দর। এই ডিম দিব, ডিম দেওয়ার পর দেখেন ডিম আসে। ডিম কোথায় আসে? এই যে এই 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 লোক খাবার পানি, আর এই লোক খাবার। আর এই যে এই এটা দেখতেছেন, এই যে মুরগির ডিম, মুরগি, এই খাসিটা দেখতেছেন মুরগি খাসি। তো এই এখানে ডিম পারবে, ডিম পাড়ার পর এই ডিমটা এখানে চলে আসবে, এখানে আসে থাকবে ডিমটা। তো এখানে আসে থাকলে তারপরে এখান থেকে ডিমটা নিয়ে যাব। ব্যাস, একটা খাসিতে মুরগি আছে 12টি। তো খাসি হলো একটি, একটা খাসিতে খোপ আছে 4টি। তো 4টিতে একটি খোপে 3টি করে মুরগা, তো 3 4 12টি, 12টি মুরগি আছে মোট।
তো কি সুন্দর দেখতে পাচ্ছেন সিরিয়াল বাই সিরিয়াল খাবার। আর এখানে এই পথ দিয়ে যাবে, তারপর ডিম নিবে, তারপর খাবার দিবে। আর এই সাইডে এই যে এইটার পথেই এই সাইডে যাবে।